কয়েকটি বিশেষ ভুলের মাসুল হার্টের রোগের ঝুঁকি বাড়ায়, এখনই সতর্ক হন। জীবনযাত্রার কিছু সাধারণ ভুল অজান্তেই রক্তচাপ বাড়িয়ে দেয় ও হৃদরোগের ঝুঁকি বাড়ায়। যেমন অতিরিক্ত লবণ ও প্রক্রিয়াজাত খাবার খাওয়া, শারীরিক পরিশ্রমের অভাব, পেটে মেদ জমা, অপর্যাপ্ত ঘুম, অতিরিক্ত মানসিক চাপ, ধূমপান ও মদ্যপান, যা হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং কিডনি বিকল হওয়ার কারণ হতে পারে। তাই এসব এড়িয়ে চলা এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও ব্যায়ামের মাধ্যমে সচেতন থাকা জরুরি। যেসব ভুল অজান্তে রক্তচাপ বাড়ায় সেগুলি হলো অতিরিক্ত লবণ ও স্বাস্থ্য অস্বাস্থ্যকর খাবার। খাবারে অতিরিক্ত লবণ, সোডিয়াম, চর্বিযুক্ত ও প্রক্রিয়াজাত খাবার যেমন কেক, পরোটা, ফাস্টফুড খেলে রক্তচাপ বাড়ে। শারীরিক নিষ্ক্রিয়তা ও ওজন বৃদ্ধি, নিয়মিত ব্যায়াম না করা এবং পেটের চারপাশে অতিরিক্ত মেদ জমা রক্তচাপের অন্যতম প্রধান কারণ। অপর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ, রাতে পর্যাপ্ত ছ থেকে আট ঘন্টা না ঘুমানো এবং অতিরিক্ত মানসিক চাপ ও রাগ উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায়। ধূমপান ও মদ্যপান, ধূমপান ও অনিয়ন্ত্রিত মদ্যপান রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে এবং রক্তচাপ বাড়িয়ে দেয়। পটাশিয়ামের অভাব, খাদ্য তালিকায় পর্যাপ্ত ফল ও সবজি পটাশিয়াম সমৃদ্ধ না থাকলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়। হার্টের রোগের ঝুঁকি কমাতে করণীয় জেনে নিন। খাদ্যাভ্যাস পরিবর্তন, লবণ কমিয়ে পটাশিয়াম সমৃদ্ধ খাবার কলা, অ্যাভোকাডো, টমেটো, দই খান। তেল, চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। নিয়মিত ব্যায়াম, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট ব্যায়াম করুন, যেমন হাঁটা, সাঁতার কাটা, সাইক্লিং। ওজন নিয়ন্ত্রণ, শরীরে অতিরিক্ত ওজন কমানোর চেষ্টা করুন, বিশেষ করে পেটের মেদ। ধূমপান ও মদ্যপান বর্জন, এখনই ধূমপান ছেড়ে দিন এবং মদ্যপান সীমিত করুন। মানসিক চাপ কমানো, ধ্যান, যোগা বা শখের মাধ্যমে মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। পর্যাপ্ত ঘুম, প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। কখন সতর্ক হবেন? লক্ষণ জেনে নিন। মাথা ব্যথা, ঝাপসা দৃষ্টি, বুক ব্যথা, শ্বাসকষ্ট, মাথা ঘোরা, শরীরের এক পাশ অবশ লাগা বা কথা জড়িয়ে যাওয়া, এগুলো উচ্চ রক্তচাপের মারাত্মক লক্ষণ হতে পারে, যা দেখলে দ্রুত ডাক্তারের পরামর্শ।